আচ্ছা, তোমরা কি এটা বিশ্বাস করবে আমি এতগুলো রসগোল্লা কিন্তু হাফ লিটার দুধে বানিয়েছি? হ্যাঁ, তোমরা কিন্তু একদম ঠিকই শুনছো। আজ আমি আমার সবথেকে ভাইরাল একটা ভিডিও রিক্রিয়েট করছি, যেখানে আমি হাফ লিটার দুধে 11 পিস মিনি রসগোল্লা বানিয়েছিলাম। আর সেই ভিডিওতে টোটাল ভিউস এসেছে 1.8 করোড়, মানে 18 মিলিয়ন মানুষেরা কিন্তু আমার ওই ভিডিওটা দেখেছে। আর আমি এতবার রসগোল্লা বানিয়েছি, আর আমার মনে হয় আমি রসগোল্লা বানাতে পুরো এক্সপার্ট হয়ে গেছি। প্রথমে আমি হাফ লিটার দুধটাকে গরম করে ছানা কাটিয়ে নিয়েছি, জল ঝারিয়ে ছানাটাকে ম্যাশ করে নেবো। আর আমি কিন্তু রসগোল্লা বানানোর সময় ছানাতে কোনো রকম ময়দা বা কর্নফ্লাওয়ার ইউজ করি না। আর এটা আমি অনেকবার বলেছি, তাও কয়েকজন কমেন্ট করে কিনা মিথ্যা কথা বলছি, ছানাতে সুজি দেয়, ময়দা দেয়, আরোরা দেয়। হ্যাঁ, হয়তো দেয়, বাট আমি ওইগুলো ছাড়াই বানাই আর কি। আর এইদিকে দেখো চিনি শিরাটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এটা ফুটে গেলে ছোট ছোট যে বল বানিয়েছিলাম ছানার, সেইগুলো দিয়ে ভালোভাবে 15 থেকে 20 মিনিটের মতো ফুটিয়ে নেবো। আর আমি কিন্তু 11 পিসের মতোই রসগোল্লা। আর তোমরা কিন্তু এখানে দেখেই বুঝতে পারছো রসগোল্লাগুলো ফুলে পুরো ডবল হয়ে গেছে আর একদম দোকানের মতোই পুরো স্পঞ্জি হয়েছিল। আর আজকের জন্য এইটুকু।